আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। আজকে আমি রান্না করেছি চিংড়ি মাছ ভুনা। আমরা যারা বরিশালের মানুষ, আমরা সাধারণত চিংড়ি মাছে অনেক মশলা খাই না। দেখতে থাকুন আমরা আসলে বরিশালের মানুষরা কিভাবে চিংড়ি মাছটাকে রান্না করি বা ভুনা করি। চিংড়ি মাছ ছাড়া আমাদের চলেই না, বিশেষ করে বরিশালের লোকদের। চিংড়ি মাছ দিয়ে আমরা সবজি শাক রান্না করে থাকি, চিংড়ি মাছের ভুনা খাই, চিংড়ি মাছের বড়া খাই। বড়াও দুই রকমের বড়া খাই, তবে অন্য একদিন আমি বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে দেখতে থাকুন চিংড়ি মাছ ভুনার রেসিপিটা। যেহেতু আমরা অন্যান্য মশলা খাই না, মশলার ভিতরে আমরা হচ্ছে তেল, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, এই হচ্ছে আমাদের চিংড়ি মাছ ভুনার ইনগ্রিডিয়েন্ট। আর মাছ তো থাকবেই। তো এই যে দেখুন, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া খুবই সামান্য মরিচের গুঁড়া দিয়েছি দেখেন। হ্যাঁ, এবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটু মশলার গন্ধটা চলে যায় আর পুড়ে না যায়, এই জন্য আমি একটু পানি ব্যবহার করে করব এর ভিতরে। তো আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন যে বরিশালের রান্না, বরিশালের মানুষ যেভাবে চিংড়ি মাছটা খায়। আমরা বরিশালের মানুষরা চিংড়ি মাছের ভিতরে আর একটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করি মাঝে মাঝে, সেটা হচ্ছে নারিকেলের দুধ। যেহেতু রমজানের এবং সেহরিতে খাবো, তাই আমি নারিকেলের দুধটাকে অ্যাভয়েড করেছি, যে আমরা নারিকেলের দুধ ব্যবহার করব না। তাই দেখুন এই যে এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু মরিচের গুঁড়ো খুব সামান্য দিয়েছি এই জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়েছি যেন ঝালের ব্যালেন্সটা থাকে। একটু ঝাল না হলে তো খাওয়া যায় না, একদম ঝাল না হলে খেতে পারবে না। তাই তো এই যে একটু পানি দিয়ে দিলাম। এবার রেখে দিয়েছি যে হোক, একটু মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপরে পানিটা টেনে গেলে আমরা তার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিব। হ্যাঁ, অনেকে ধনিয়া পাতাও দেয় না, আমি একটু ব্যবহার করি মাঝে মাঝে, চেষ্টা করি। আপনারা খেয়ে দেখতে পারেন এভাবে। হ্যাঁ, যেহেতু চিংড়ি মাছের একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটা যদি আমি হলুদ ইয়া ধনিয়ার গুঁড়া, জিরা ব্যবহার করি বা আদা ব্যবহার করি, তাহলে সেই গন্ধটা থাকবে না, সেই গন্ধটা চলে যাবে। তা চিংড়ি মাছের গন্ধের একটা আলাদা স্বাদ আছে, সে স্বাদটাকে ধরে রাখতে গেলে চিংড়ি মাছে আসলে এই ধর এই সামান্য মশলা দিয়েই রান্না করতে হয়, যাতে দুটোই চিংড়ি মাছের গন্ধ এবং মশলার কম্বিনেশনে একটা অতুলনীয় স্বাদ চলে আসে, তাই না?
তো আমি আপনাদের সাথে রান্না হতে থাকুক, আমি আপনাদের সাথে ছোট্ট একটা হাদিস শেয়ার করছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার জন্য ইসলাম গ্রহণ এবং আত্মসমর্পণ করেছি, তোমার প্রতি ঈমান এনেছি, তোমার উপর ভরসা করেছি, তোমার দিকে ধাবিত হয়েছি এবং তোমার নিকট ফয়স-, ফয়সালা প্রার্থী হয়েছি। হে আল্লাহ, আমি তোমার সম্মানের আশ্রয় চাই যাতে তুমি আমাকে পথভ্রষ্ট না করো। তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি চিরঞ্জীব।